নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের মাথাগুলো দেখেছেন তো, এই যে একটু ঘাড় থেকে কিছুটা মাছ নিয়ে করেছি। হ্যাঁ, শুধু মাছের মাথা দিয়ে আমি ঘন্ট করব। কি করে করব দেখুন, পাঁচফোড়ন সোমবারা দেব, তারপরে জিরে দেব, শুকনো লঙ্কা দেব, আর কাশ্মীর শুকনো লঙ্কার গুঁড়ো দেব, ধনে দেব, আদা দেব, কাঁচা লঙ্কা দেব, পেঁয়াজ দেব, রসুন কুচি দেব। আর আলু দেখুন আমি সেদ্ধ করে নিয়েছি, যেহেতু আলু শক্ত থাকে, হ্যাঁ, এক ফোঁটাও জল পড়বে না, জল ছাড়া রান্না হবে। আর মিষ্টি কুমড়ো দিয়ে রান্না হবে। এই যে মাছটা ভেজেছি, এটা কিন্তু সামান্য তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। হ্যাঁ, এইবার তেল দেখছেন এই যে বসিয়ে দিয়েছি, 3 চামচ তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। এর মধ্যে 5 ফোড়ন সাম্বার দিয়ে দিলাম। হ্যাঁ, 5 ফোড়ন দেখুন, এই যে কাঁচা লঙ্কা, 5 ফোড়ন কাঁচা লঙ্কা এটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ভাজা ভাজা হবে একটু, তারপরে আমি রসুন কুচি দেব। এই যে ধরুন 8-10 কোয়া রসুন এর মধ্যে দিয়ে দেব, ভাজা হবে। আপনারা ভাবছেন পাঁচফোড়নটা ভাজাই হলো না, দিয়ে দিলাম। হ্যাঁ, এইভাবেই দেব। এইটা সুন্দর রসুনের তেল তৈরি হবে। হ্যাঁ, এই দেখুন, এই যে মশলাপাতি আছে এর মধ্যে কিন্তু লবণ হলুদ পড়বে আন্দাজ মতো। হ্যাঁ, সেটা আমি নিজে দিয়ে নেব। এটা ভাজা হলে এটা লাল করে ভাজা হবে রসুনটা। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। দেখুন বন্ধুরা, এই যে রসুনটা লাল হয়ে এসছে। এইবার আমি এই পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজ কিন্তু একটা, রসুন হলো 8 কোয়া। হ্যাঁ, এইবার পেঁয়াজটা এবার লাল করে ভাজা হবে। খুব লাল হবে না, ব্রাউন, খুব ব্রাউন কালার খুব হবে না, একটু সামান্য হবে ভাজা। একটু ভাজা হবে। হ্যাঁ, এটা ভাজা হোক। তারপরে দেখুন এই যে আদা দিয়ে দিলাম। আদা দিয়ে এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা ভাজা হবে। দেখুন সমস্ত মশলা মাছ সব দিয়ে দিলাম। হ্যাঁ, মাছের মাথা, লবণ, হলুদ, জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, এইসব দিয়ে আগে একটু কুমড়ো দিয়ে ভাজা ভাজা হবে। তারপরে আমি দেব, সবার লাস্টে দেব এই হলুদ, এক চামচ হলুদ আর আন্দাজ মতো লবণ। হ্যাঁ, এই দিয়ে এইবার নাড়াচাড়া করব। হ্যাঁ, এই দিয়ে এবার নাড়াচাড়া, তার মানে এই দাঁড়ালো পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা, আদা ভালো করে ভেজে তারপরে মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে লবণ হলুদ দিয়ে এবার আস্তে আস্তে এটা ঢেকে ঢেকে ভাজা হবে। হ্যাঁ, এটা ঢেকে ঢেকে ভাজা হবে। এটা ভাজা হলে, একটু ভাজা হলে তারপরে আমি এই সেদ্ধ করা আলুটা আমি দিয়ে দেব। যেহেতু কুমড়ো একটু ভাজা হবে, হ্যাঁ, কুমড়োটা একটু ভাজা হলে তারপরে আমি এই আলুটা ওপরে দিয়ে এইটা দিয়ে আমি ঢেকে দিলাম। আর এই যে আঁচ দেখছেন, আঁচটা একদম ছোট করে দিলাম। 2-3 মিনিট বাদে তারপরে আমি ঢাকনাটা খুলব। দেখুন বন্ধুরা, এইটা আমি খুলে দিলাম। যদি আমার বা আপনাদের মনে হয় কুমড়ো দিয়ে জল বেরোচ্ছে না, তাহলে কিন্তু এই যে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেই আলু সিদ্ধর জলটা দিয়ে দিতে পারবেন আপনারা। কিন্তু আমার এই কুমড়ো দিয়ে জল বেরোচ্ছে, অতএব আমি ছোট্ট আছে এইভাবেই কুমড়ো দিয়ে তরকারিটা করব। এবার আমি আবার ঢেকে দেব। বন্ধুরা, আমি বলেছিলাম জল ছাড়া রান্না করব, কিন্তু এই কুমড়ো দিয়ে একটুও জল বেরোয়নি।
কুমড়ো শক্ত আছে, দেখেছেন, কাটা যাচ্ছে না, অতএব আমাকে জল দিতে হবে। এই যে আলু সিদ্ধ করা আর মাছের মাথাগুলো রেখেছিলাম, সেই ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঠিক এক কাপ জল দিয়ে দিলাম, কারণ কুমড়োটা বড্ড শক্ত। হ্যাঁ, চৈতি কুমড়া বলে না, চৈতি কুমড়া, এটা খুব মিষ্টি। আচ্ছা, এবার আমি আবার 5 মিনিট ঢেকে দেব, তারপর হয়ে যাবে, নামিয়ে নেব। বন্ধুরা দেখছেন কত ছোট্ট আছে রান্না হচ্ছে। হ্যাঁ দেখুন, আবার খুলে দিলাম। এইবার আমি এই যে আঁচটা বড় করে দিলাম। দেখুন, দেখেছেন কেমন সুন্দর হয়েছে। এইবার আমি আপনাদের কুমড়ো কেটে দেখাচ্ছি। দেখুন, এইবার দুই টুকরো হয়ে গেছে। হ্যাঁ, প্রত্যেকটা কুমড়ো দেখুন এরকম কেটে গেছে। হ্যাঁ, এই যে কেটে গেছে। এইবার কুমড়ো সেদ্ধ হয়েছে। এইবার আপনারা খুব ভালো করে এটাকে আরেকটু ভাজা ভাজা করবেন এবং কড়াতেই ঢেকে রেখে দেবেন 2-4 মিনিট। তারপরে বাটিতে বাড়বেন, দেখবেন আর কিছু লাগবে না। যদি আপনারা মিষ্টি খান, কুমড়োটা যদি মিষ্টি না হয় তাহলে একটু টেস্ট করার জন্য সামান্য চিনি দিতে হবে, কিন্তু আমার কুমড়োটা খুব মিষ্টি বলে আমি একটুও মিষ্টি দিলাম না। হ্যাঁ, এইভাবে আপনারা একবার রান্না করেই দেখবেন কেমন সুন্দর হয়। দেখেছেন কেমন সুন্দর। এবার গ্যাস অফ করে দিলাম। দেখুন, আমি আপনাদের একদম বাজে রান্না দেখাবো না, আমি মোটামুটি আমার স্বাদের মতো রান্না আপনাদের দেখাবো। দেখুন কেমন সুন্দর হয়েছে, দেখেছেন তো? কড়াতে আরও আছে, আর একটু আছে। ওকে বন্ধুরা, দেখুন কেমন সুন্দর হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। গরম ভাতে পরম উপাদেয় খাদ্য, আপনারা এটা করবেন, তারপরে চন্দন রান্নাঘরের নাম করবেন। আচ্ছা বন্ধুরা, রাখছি। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকবেন।